দুর্নীতি দমন কমিশনের অনুমোদন ক্রমে আমরা জেলা নির্বাচন অফিস এবং উপজেলা নির্বাচন অফিস, এই দুই অফিসে একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করলাম। তো এখানে মূলত আমাদের কাছে বেশ কিছু অভিযোগ ছিল যে যারা এখানে সেবা প্রার্থী সেবা নিতে আসে, তাদেরকে দীর্ঘ সময় তাদেরকে ঘোরানো হয় এবং সরকারি যে ফি, এই ফি এর অতিরিক্ত তাদের কাছ থেকে টাকা আদায় করা হয়। তো সবগুলো অভিযোগ আমরা এখানে আজকে জেলা নির্বাচন কর্মকর্তা ওনার কাছে উপস্থাপন করছি। উনি আমাদের অভিযোগগুলো শুনছেন এবং আমরা বেশ কিছু তথ্য উপাত্ত কালেক্ট করেছি। সকাল থেকে আমাদের ছদ্মবেশী টিম এখানে অবস্থান করছিল। সবগুলো তথ্য উপাত্ত এবং সবার বক্তব্য আমরা শুনলাম। বেশ কিছু সেবাগ্রহী যারা এখানে এসেছিল তাদেরও আমরা বক্তব্য শুনলাম। তো এছাড়াও আরও কিছু ব্যক্তির অভিযোগ এখানে পেন্ডিং রয়েছে, আমরা সেগুলো নিয়েছি। সব কিছু পর্যালোচনা করে আমরা কমিশনে একটি রিপোর্ট দাখিল করব। এছাড়াও আপনাদের আরও একটি বিষয় আমরা জানিয়ে রাখি, এখানে আউটসোর্সিংয়ের একজন গাড়ি চালক রয়েছেন। ওনার আমরা এখানে জানতে পেরেছি ওনার ভাইয়ের একটি কম্পিউটারের দোকান রয়েছে এবং এখানে যারা সেবাগ্রহীতা এখানে আসেন তাদেরকে উনি ওই অফিস মানে দোকানে, কম্পিউটারের দোকানে পাঠিয়ে দেয় এবং সেখান থেকেই আবেদনগুলো করা হয় এবং নির্ধারিত যে সরকারি ফি তার থেকে বেশি টাকা সেখানে আদায় করা হয়। তো আমরা এই বিষয়গুলো কমিশনে লিখব এবং তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য কমিশনের সুপারিশ প্রেরণ করব। ধন্যবাদ।